ভাই, দুনিয়াতে যদি কেউ তোমার শত্রু আছে, সেটা হচ্ছে তোমার girlfriend। তুমি রাগলেও এটাই সত্যি। কেন বলছি শুনো তো ভাই, কিছুদিন আগে একটা মেয়ের সঙ্গে রিলেশনে ছিলাম। প্রথম প্রথম ভালোই লাগছিল, মানে মনে হতো আকাশের চাঁদ তো থলিতে ভরিয়ে আনি ইয়া গিফট করে দিই, পূর্ণিমা ক্যালেন্ডার থেকে বাদ হয়ে যাক। কারু বাড়ির গোলাপ রাখতুম নাই, সব গোলাপ ছিঁড়ে এনে দিতুম। গোলাপ শেষ হয়ে যেত তো কাগজের গোলাপ করে দিতুম, তাও হারামজাদির মন পাই নাই। বাসে করে কলেজ যাইতুম, 5 টাকা ভাড়া, তাও দিতে দি নাই। ওই তুমি আমার girlfriend, 5 টাকা ভাড়া কি দেবে, আমি ভাড়া দেবো। মানে এতই এর পেছনে খরচা করতুম আমি।
बड़ा हरामी हो बेटा।
আর এদিকে বাপের সঙ্গে রোজ ঝগড়া, বলছে হ্যাঁ রে, এ কদিন আগে টিউশনি বেতন দিলুম, আরও বেতন। বলি তুমি জানো না এখন দুনিয়াটা ফাস্ট হয়ে গেছে, এখন 15 দিন 1 মাস। তো এরকম বুঝাই টুজাই মানে পয়সা দেখো, সেই পয়সা এর পেছনে খরচা করতুম, তাও হারাম যদি মন পাই নাই। আর ইয়াদের টার্গেট তোমাকে সবার থেকে আলাদা করে দেবে, মানে মা বাবা বন্ধু বান্ধব কাউকে তোমাকে ভালোবাসতে দেবে নাই। নিয়ে দিন পার্কে যাবো বলে 10টার সময় টাইম দিয়েছিল, তো বন্ধুর বাবা শরীর খারাপ হয়ে গেল সকালে, নিয়ে গিয়ে হাসপাতাল নিয়ে গেছি। তারপরে অল্প দেরি হয়ে গেছে আমার, মানে বেশি না, আধ ঘন্টা। বলছি এত দেরি কেন? আমি বলি বন্ধুর বাবার শরীর খারাপ হয়ে গেছিলো, ওই হাসপাতাল নিয়ে গেছি অল্প, সেই দেরি হয়ে গেল। বাবা রে, মানে এইটা যাহা না বলে দিনছি, তোমার বন্ধুই বেশি, বন্ধুর বাবাই বেশি, আমি তোমার কাছে কেউ লয়। বলছি এখনই ঠিক করো, বন্ধু না আমি। বলি হারাম যদি ওর ঘরে খেলতে যাই, যখন আমি হাগিয়ে ফেলতাম নাই, তখন ওর বাবাই আমাকে চুচাইতো, তুই বলছিস বন্ধু ছেড়ে দেবো আমি? ওই জানো আমি আধ ঘন্টা দাঁড়িয়েছি এখানে, আমার যে রোদ্রের বেলায় মাথা ঘুরিয়ে যেত। বলি মাথা ঘুরে যেত তো বসতিস, তোকে দাঁড়ায় কে থাকতে বলছিল, তুই বসে থাক। বেশ গেল। এরকম আরেকদিন যেই বিরাবো মা থলি ধরে নিল, বলছি যা তোর বাবা নাই বাজারটা করে আইগা। গেলাম বাজার করে এলুম, তো ওরকম আধ ঘন্টা লেট। বলছি এত দেরি, আধ ঘন্টা লেট, বাবা নাই ঘরে, মা দিল বলছে বাজার করে নিয়ে গা, সেই বাজার টাইম দিলুম। মা দিয়ে যাই পোতে খাবো কি? বলছি তুমি মায়ের কোলে সারাদিন থাকো, আমাকে আসতে হবে নাই, তোমার মাই বেশি। মানে এই ওর আমার তর অপর গোটায় জ্বলছে। আর ল্যাংচাটা বলছে তুই একে বাখানবি না মিরাবো? আমি বলি, তুই দাঁড়া আমি বলছি। বলি হারাম যদি মায়ের আঁচল কি বলছি? বলি রোদ দিলে মায়ের আঁচলে সকালে ঢুকবো সন্ধ্যে বেরোবো, ও তো মা বটে। বলি ওয়ার জন্য তোকে কি তোর মা বাপকে ছেড়ে দেবো? বলি তুই আমাকে ভালোবাসিস? বলি যখনই কিস করতে খুঁজি, এ আজ মঙ্গলবার, এ আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কিস করতে না কে বলছে? বলি তোর আমিষ চপটা খাবার দরকার নাই, নিরামিষ কিস তো দিতে পারিস তো। বলছে আমি এত সব জানি না, মা না আমি এখনই ঠিক করো। বলে তুই আফ্রিকার জঙ্গল চলে যা, আর ওখানে গিয়ে তোর ক্ষেতটা কাদা করা গা। বলি এইখানে অনেক কান হাবড়া এমন দিন দেবো নাই, মা বেশি না আমি বেশি, চাল এখান থেকে।